কল্পনা করুন যে আপনি রাতের আকাশে নক্ষত্রের দিকে তাকিয়ে আছেন আর আপনার মনে কিছু প্রশ্ন আসলো, যেমন এই নক্ষত্রগুলো একে অপরের থেকে কতটা দূরে আছে, কোনোভাবে যদি এদের সামনে পৌঁছানো যায় তাহলে কি এরা আরও দূরে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি। তারপর আপনি ইন্টারনেটে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করলেন এবং জানতে পারলেন যে এর জন্য আপনাকে আগে এটা জানতে হবে যে আমাদের ব্রহ্মাণ্ড কত দ্রুত গতিতে বিস্তার লাভ করছে। তবে এটা জানার জন্য আপনাদের কাছে মাত্র দুটো পদ্ধতি আছে। উভয় পদ্ধতি সম্পর্কেই বর্তমান সময়ের বিজ্ঞানীরা চিন্তায় থাকেন। এটা কেন বললাম সেটা ভিডিও শেষে বুঝতে পারবেন। আজ পর্যন্ত আমরা কখনো ব্রহ্মাণ্ডের বিস্তারকে সঠিকভাবে বুঝতে পারিনি। আমরা যতবার চেষ্টা করেছি প্রত্যেকবার এর সম্প্রসারণের স্পিডের মধ্যে অনেক পার্থক্য দেখা গেছে, যেটা কসমিক স্কেলে অনেক বেশি। এটা এমন একটা রহস্যে পরিণত হয়েছে যেটা সমস্ত পদার্থবিদ এবং বিজ্ঞানীদের চিন্তায় ফেলে দিয়েছে। একাধিক টেলিস্কোপ এবং রেডিও সিগন্যাল থেকে ব্রহ্মাণ্ডের শেষ আলো পর্যন্ত পর্যবেক্ষণ করার পরেও ব্রহ্মাণ্ডের এই বিস্তার আমাদের প্রত্যেকবার বিস্মিত করে তোলে। কিন্তু আসলে এটা কেন হয়? আমরা মহাকাশে যতই আধুনিক টেলিস্কোপ লঞ্চ করি না কেন, যতই সুপারনোভা এবং গ্যালাক্সিকে ট্র্যাক করি না কেন, তা আমরা তাদের আমাদের থেকে দূরে যাওয়ার স্পিডকে সঠিকভাবে পরিমাপ করতে পারি না। ব্রহ্মাণ্ডে আসলে এমন কি আছে যার জন্য আমরা আজ পর্যন্ত ব্রহ্মাণ্ডের এক্সপ্যানশন রেটকে সব দিক থেকে একই রকম বের করতে পারিনি? ব্রহ্মাণ্ড কি নিজেই চায় না, নাকি আমাদের এর আসল বিস্তার সম্পর্কে জানার জন্য এখনও কয়েক হাজার বছর কিংবা কয়েক লক্ষ বছর অপেক্ষা করতে হবে? বন্ধুরা, এই রহস্যটা সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো কুড়ি সালে দুজন মহান অ্যাস্ট্রোফিজিসিস্ট হার্লো শাপলি এবং হেবার কার্টিজের মধ্যে একটা বিষয় নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়, যাকে the great ডিবেটও বলা হয়। এখানে দুজন বিজ্ঞানীর মধ্যে মতপার্থক্যের মূল বিষয় ছিল অ্যান্ড্রোমিডার মতো অবজেক্ট আমাদের গ্যালাক্সির ভিতরে আছে না বাইরে। সেই সময় বিজ্ঞানীদের মিল্কি ওয়ে গ্যালাক্সিকে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড বলে মনে হতো। এই প্রসঙ্গে হেবার কার্টিজ মন্তব্য করেন যে তার মতে অ্যান্ড্রোমিডা একটা অন্য জগৎ, আর সেটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতোই অন্য একটা গ্যালাক্সি হতে পারে। অন্যদিকে শার্পলি অ্যান্ড্রোমিডাকে নিহারিকা বলে মন্তব্য করেন, যেটা মহাকাশে ভ্রাম্যমাণ একটা ধুলোর মেঘ। এবার আপনারাই ভাবুন যে যে গ্যালাক্সিটা নিজেই আমাদের গ্যালাক্সির তুলনায় দ্বিগুণ এবং আড়াই লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, তাকে বিজ্ঞানীরা একশো বছর আগে শুধুমাত্র একটা নিহারিকা বলে মনে করতেন, যেটা অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির কাছে অতি নগণ্য। আমরা যদি আমাদের গ্যালাক্সির নিহারিকা অরিয়নের সঙ্গে অ্যান্ড্রোমিডার তুলনা করি তাহলে সেটার তুলনায় ন হাজার গুণ ছোট। মানে অরিয়ন নেবুলা যদি একটা ক্রিকেট বলের সমান হয় তাহলে অ্যান্ড্রোমিডা মাউন্ট এভারেস্টের সমান হবে। এই উদাহরণটা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দুটো অ্যাস্ট্রোনমিক্যাল অবজেক্টের মধ্যে কত পার্থক্য আছে। সেই সময় টেলিস্কোপের উপস্থিতি সত্ত্বেও এই দুটো অবজেক্টকে রাতের আকাশে একই রকম সাইজের মনে হতো, যার ফলে এই কনফিউশনটা তৈরি হয়েছিল। বিজ্ঞানীদের কাছে সেই সময় কোনো বিশেষ পদ্ধতি ছিল না যার সাহায্যে তারা পৃথিবী থেকে সঠিক দূরত্ব বের করে এই বিতর্ককে বন্ধ করবে। তবে প্রথম এই কনফিউশনটা দূর করেছিলেন মহান বিজ্ঞানী এডউইন হাবেল, যার নাম অনুসারে হাবেল টেলিস্কোপের নাম রাখা হয়েছিল।
দু হাজার চব্বিশ সালে তিনি একটানা এমন একটা নক্ষত্রকে পর্যবেক্ষণ করেন যেটা একটা নির্দিষ্ট প্যাটার্নে একবার উজ্জ্বল হচ্ছিল আর একবার নিভে যাচ্ছিল। এই ধরনের নক্ষত্রকে সেফার্ড ভেরিয়েবল স্টার বলা হয়, যারা নিজে থেকেই কিছু সময়ের জন্য উজ্জ্বল হয় এবং ধীরে ধীরে তাদের উজ্জ্বলতা কমে যায় এবং তারা নিভে যায়। এই প্যাটার্নটা কয়েকদিন থেকে শুরু করে কয়েক মাস পর্যন্ত চলে, তবে তার টাইম ইন্টারভাল প্রায় একই রকম থাকে। এই ধরনের নক্ষত্রের সাহায্যে আমরা তার আশেপাশের নক্ষত্রগুলোর সঙ্গে পৃথিবীর দূরত্ব কতটা সেটা বের করতে পারি। এই দূরত্বের হিসেবটা অনেকাংশেই সঠিক হয়ে থাকে। হাবেল টেলিস্কোপ অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে এমনই একটা নক্ষত্র খুঁজে বের করে এবং তার প্যাটার্নকে বুঝে নিয়ে তার দূরত্ব খুঁজে বের করে। উনিশশো চব্বিশ সালে প্রথমবার জানা যায় যে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আমাদের পৃথিবী থেকে পঁচিশ লক্ষ আলোকবর্ষ দূরে আছে, যার ফলে বোঝা যায় যে এটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো বিশাল একটা গ্যালাক্সি এবং আমাদের সবথেকে কাছে আছে। এডউইন হাবেল যখন জানতে পারেন যে সিফার্ট ভ্যারিয়েবল স্টার থেকে আমরা বিশালাকার অবজেক্টের দূরত্বকে সহজেই বের করতে পারি, তখন তার মনে প্রশ্ন ওঠে যে এই ব্রহ্মাণ্ডে দেখতে পাওয়া হাজার হাজার গ্যালাক্সি কি একই জায়গায় দাঁড়িয়ে আছে নাকি মুভ করছে? আমাদের ব্রহ্মাণ্ড কি সম্পূর্ণ থেমে আছে নাকি এটা একটানা সম্প্রসারিত হচ্ছে? এডউইন হাবেল এই প্রশ্নের উত্তরটা জানতে আরও বেশি আগ্রহী ছিলেন, কারণ সেই সময় আইনস্টাইন জেনারেল রিলেটিভিটির যে থিওরিটা প্রকাশ করেছিলেন সেখানে তিনি নিজে ব্রহ্মাণ্ডকে স্থির বলে মনে করার কথা জানিয়েছিলেন। হাবেল এই রহস্যটা উন্মোচন করার জন্য একাধিক গ্যালাক্সির স্পেকট্রোগ্রাফ দেখেন। তিনি দেখেন যে যে সমস্ত গ্যালাক্সি কয়েক কোটি আলোকবর্ষ দূরে ছিল সেগুলো লাল রঙের দিকে শিফট হচ্ছিল, অর্থাৎ সেখান থেকে আসা লাইটের ওয়েভলেন্থের বিস্তার ঘটছিল, যাকে রেড শিফট এফেক্ট বলা হয়। এটা থেকে তিনি জানতে পারেন যে গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। সেই সময় হাবেলের প্রথম কাজ ছিল গ্যালাক্সির দূরত্ব বের করা এবং তারপর রেডশিফট থেকে তার স্পিড বের করা। এইভাবে হাবেল অনেক রেডশিফটের ডেটা একত্রিত করে একটা গ্রাফ তৈরি করেন, আর সেই গ্রাফে তিনি দেখেন যে যে গ্যালাক্সিগুলো আমাদের থেকে যত বেশি দূরে ছিল সেগুলো রেডশিফটও তত বেশি ছিল, যার মানে হলো গ্যালাক্সি যত দূরে থাকবে সেটা আমাদের থেকে তত দ্রুত গতিতে আরও দূরে চলে যাবে। এই দূরত্বটা লাইটের স্পিডের থেকেও বেশি হতে পারে। আর এই ফ্যাক্টটাকে প্রথম হাবেল ল নাম দেওয়া হয়। হাবেল তার এই লর ভিত্তিতে হাবেল কনস্ট্যান্টের ভ্যালু বের করেন, যেখান থেকে প্রথমবার জানা যায় যে আমাদের ব্রহ্মাণ্ড আসলে কত দ্রুত গতিতে এক্সপ্যান্ড হচ্ছে। তবে এডউইন হাবেলের সঙ্গেও ব্রহ্মাণ্ড বিশ্বাসঘাতকতা করে। তিনি যেভাবে সেফাইড নক্ষত্রের সাহায্যে গ্যালাক্সির দূরত্ব বের করেছিলেন তাতে অনেক এরর ছিল, যদিও এররটা তিনি ইচ্ছাকৃতভাবে করেননি। সেই সময় তিনি শুধুমাত্র সেফাইড স্টারের একটা ক্যাটাগরি দেখেই গ্যালাক্সির দূরত্ব বের করেছিলেন, যার ফলে তার প্রথম ব্রহ্মাণ্ডের এক্সপ্যানশনের ভ্যালু অর্থাৎ Hubble constant five hundred কিমি অবলিক এস অবলিক এমপিসি বেরিয়ে আসে। এটা অনেক বেশি এক্সপ্যানশন রেট ছিল।
ওয়ান পারসেকে তিন দশমিক ছাব্বিশ আলোকবর্ষ থাকে। এই ইউনিট ব্রহ্মাণ্ডের কোনো অবজেক্টের দূরত্ব বের করার জন্য আজও ব্যবহার করা হয়। এই হিসেব অনুযায়ী ওয়ান মেগা পারসেক অর্থাৎ দশ লক্ষ পারসেকে বত্রিশ লক্ষ ষাট হাজার আলোকবর্ষ থাকে। হাবেল কনস্ট্যান্টের এই ভ্যালু অনুযায়ী যদি কোনো গ্যালাক্সি আপনার থেকে বত্রিশ লক্ষ ষাট হাজার আলোকবর্ষ দূরে থাকে, তাহলে সেটা প্রত্যেক সেকেন্ডে আপনার থেকে পাঁচশো কিলোমিটার দূরে চলে যাবে। এবার ওয়ান মেগা পারসেকের জায়গায় যদি কোনো গ্যালাক্সি টেন মেগাপারসেক দূরে থাকতো, তাহলে সেটা আপনার থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটার প্রতি সেকেন্ড স্পিডে দূরে চলে যেত। এইভাবে গ্যালাক্সি যত দূরে থাকবে সেটা আপনার থেকে তত দ্রুত দূরে চলে যাবে। একশো বছর আগে হাবেল কনস্ট্যান্টের ভ্যালু অনেক বেশি ছিল, কিন্তু ধীরে ধীরে বিজ্ঞানীরা সেফাইড স্টার টাইপ টু খুঁজে বের করে। তারপর টাইপ ওয়ানে সুপারনোভা বিস্ফোরণকে ট্র্যাক করে তার থেকে গ্যালাক্সির দূরত্ব ক্যালকুলেট করে। টাইপ ওয়ানে সুপারনোভার ব্রাইটনেস একরকম হয়, যার ফলে দূরত্ব সঠিকভাবে নির্ণয় করা যায়। গ্যালাক্সির দূরত্ব জানার পরে হাবেল টেলিস্কোপের সাহায্যে রেডশিফটের মাধ্যমে এর স্পিড বের করা হয়। তখন হাবেল কনস্ট্যান্টের ভ্যালু প্রতি সেকেন্ডে তিয়াত্তর কিলোমিটার প্রতি মেগাপারসেকে বের হয়। অর্থাৎ এবার যে গ্যালাক্সিটা বত্রিশ লক্ষ ষাট হাজার আলোকবর্ষ দূরে থাকবে সেটা আপনার থেকে মাত্র তিয়াত্তর কিলোমিটার প্রতি সেকেন্ড স্পিডে দূরে সরে যাবে। এত দূর পর্যন্ত সব কিছু ঠিকই ছিল, কিন্তু বিজ্ঞানীরা যখন ব্রহ্মাণ্ডের সবথেকে পুরনো রেডিয়েশনের সাহায্যে ব্রহ্মাণ্ডের এক্সপ্যানশন রেট বের করার চেষ্টা করেন, তখন গোটা অ্যাস্ট্রোনমি জুড়ে নতুন বিতর্ক দানা বাঁধে। ব্রহ্মাণ্ডের সবথেকে পুরনো লাইট অর্থাৎ রেডিয়েশনকে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বা সিএমবি বলা হয়। আপনি যদি গুগলে ইউনিভার্স সার্চ করেন তাহলে এই ছবিটা অবশ্যই দেখতে পাবেন। এটা হলো একটা কসমিক মাইক্রোওয়েভ রেডিয়েশন। আসলে এটা হলো সেই ফোটন যেটা বিগ ব্যাংয়ের পরে ব্রহ্মাণ্ড যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন চারিদিকে ছড়িয়ে পড়েছিল, আর আজ মাইক্রোওয়েভ ওয়েভলেন্থে চারিদিক থেকে আমাদের কাছে আসে। এই ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের মাধ্যমে বিজ্ঞানীরা দু হাজার তেরো সালে হাবেল কনস্ট্যান্টের নতুন ভ্যালু বের করার চেষ্টা করেন। তারা সিএমবির মাধ্যমে dark energy, dark matter, ordinary matter এই তিনটে কম্পোনেন্টের সাহায্যে ল্যামডা কোল্ড ডার্ক ম্যাটার নামে একটা মডেল তৈরি করেন। এই মডেলটা আজ ব্রহ্মাণ্ডের স্ট্যান্ডার্ড একটা মডেল, যার সাহায্যে আমরা বিগ ব্যাংয়ের পর গ্যালাক্সির সৃষ্টি থেকে শুরু করে তার সম্প্রসারণ পর্যন্ত সব কিছু বুঝতে পারি। এই মডেলটা তৈরি হওয়ার পর বিজ্ঞানীরা দু হাজার তেরো সালে প্লাঙ্ক স্যাটেলাইটের ডেটা নিয়ে এই মডেলে ইনপুট করেন এবং তারপর ব্রহ্মাণ্ডের এক্সপ্যানশন রেট নির্ণয় করেন। এর থেকে হাবেল কনস্ট্যান্টের যে ভ্যালু বেরিয়েছিল সেটা ছিল সাতষট্টি দশমিক চার কিলোমিটার প্রতি সেকেন্ড প্রতি মেগাপারসেক, অর্থাৎ বত্রিশ লক্ষ ষাট হাজার আলোকবর্ষ দূরে উপস্থিত গ্যালাক্সি আমাদের থেকে প্রতি সেকেন্ডে সাতষট্টি দশমিক চার কিলোমিটার বেগে এগিয়ে যাচ্ছে। এই ভ্যালুটা প্রথম মেথডের তুলনায় কম ছিল, প্রায় ছয় কিলোমিটার প্রতি সেকেন্ডের গ্যাপ ছিল। ব্রহ্মাণ্ডের এক্সপ্যানশন রেটে হওয়া এই পার্থক্যটাই Hubble Tension নামে পরিচিত, যেটা কেউ সলভ করতে পারেনি। যদি এটা কখনো সলভ হয় তাহলে ব্রহ্মাণ্ডের সম্প্রসারণের বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।